চলো আজকের পর্বে আমরা Dhaka Board 2019 সালে আসা একটা প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো ক নাম্বারে কি বলছে, আত্মীকরণ শক্তি কি? এখন আত্মীকরণ শক্তি হচ্ছে এরকম একটা শক্তি তোমার কোষের অভ্যন্তরে জমে থাকা প্রোটোপ্লাজমের মানে নিজস্ব কিছু একটা শক্তি। অর্থাৎ যখন উদ্ভিদের খাদ্য তৈরির সময় কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন হবে, সেক্ষেত্রে এই আত্মীকরণ শক্তি তোমার এই কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন করতে সাহায্য করে। কি বলছে দেখো তো, কার্বন ডাইঅক্সাইড আত্মীকরণের মাধ্যমে শর্করা প্রস্তুত করতে এটিপি ও NADPH plus H plus অথবা NADPH2 এই শক্তিটা ব্যবহার করে বলে এই এটিপি আর NADPH2 এই দুইটাকে একসাথে কি বলে, আত্মীকরণ শক্তি বলে। অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড আত্মীকরণের মাধ্যমে বলতে হচ্ছে আমরা ওই যে কার্বন বিজারণের গতিপথগুলা খাদ্য তৈরির জন্য উদ্ভিদে আমরা জানি তিন ধরনের কার্বন বিজারণের গতিপথ আজ পর্যন্ত আবিষ্কার হয়েছে। একটা হচ্ছে তোমার C3, C4, আর একটা হচ্ছে ক্রেসুলেসিয়ান অ্যাসিড বিপাক। এই যে বিক্রিয়াগুলো বা সাইকেলগুলো সম্পন্ন করার জন্য কিছু শক্তির প্রয়োজন হয়, ওটা কই থেকে আসে? এটিপি আর NADPH2 থেকে আসে। এই দুইটাকে একসাথে বলে হচ্ছে আত্মীকরণ শক্তি। এটিপি আর NADPH2 কে একসাথে আত্মীকরণ শক্তি বলে। এরপরে দেখো, চারা থেকে উদ্ভিদে ফুল ফোটানো পর্যন্ত শ্বসনের ভূমিকা। তার মানে চারা বলতে একদম ছোট একটা উদ্ভিদ, এই উদ্ভিদটার প্রথমে বৃদ্ধিপ্রাপ্ত হওয়া লাগবে, ওর কাণ্ডটা দৈর্ঘ্য প্রস্থ বরাবর মানে বড় হওয়া লাগবে। এরপরে একটা উদ্ভিদ যা যখন পূর্ণাঙ্গ একটা বয়সে পৌঁছাবে তখন ওর ফুল ফল ধারিত হবে। তাহলে এই যে কাজগুলো একটা চারা গাছ থেকে শুরু করে ওর বৃদ্ধি সম্পন্ন করে আবার ওই প্রজননের সময় বা জৈবিক কার্যাবলী, একটা উদ্ভিদ তো চাবে যে নিজের মতো একটা অনুরূপ, মানে সব জীবিত চায় যে নিজের মতো অনুরূপ জীব সৃষ্টি করতে, সেক্ষেত্রে নিজের প্রজননের যখন সময় হবে এই পুরা মানে যে প্রসেসটা বা লেন্দি যে একটা প্রসেস, এই প্রসেসটা কি করবে, শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে তোমার শক্তি উৎপন্ন করবে। একদম শুরুতে চারা গাছটাকে তোমার বৃদ্ধিপ্রাপ্ত করতে হবে, সেক্ষেত্রে খনিজ লবণ পরিশোষণে কিন্তু আমরা জানি যে শ্বসন ভূমিকা পালন করে। শ্বসনের ক্ষেত্রে শ্বসনের জন্য কিছু খনিজ লবণ উৎপন্ন হয়, তারপরে হচ্ছে তোমার ক্ষার উপক্ষার এগুলো তৈরি হয়, এগুলো কিন্তু উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে। এখন একটা উদ্ভিদ যদি বৃদ্ধিপ্রাপ্ত হয়, আবার কোষ বিভাজনের জন্য প্রয়োজনীয় কিছু শক্তির দরকার, ওই শক্তিও কিন্তু তোমার শ্বসনের মাধ্যমে আসে। তাহলে দেখো শ্বসনের মাধ্যমে আমরা কি কি বলতে পারি, তো এই যে উদ্ভিদের পরোক্ষভাবে বৃদ্ধির জন্য খনিজ লবণ শ্বসন থেকে আসে, তারপরে জৈবিক প্রক্রিয়া চালু রাখতে কোষ বিভাজনের প্রয়োজনীয় শক্তি শ্বসন থেকে আসে, তারপরে কিছু আনুষঙ্গিক পদার্থ আরো কিছু যদি লাগে ওগুলো শ্বসন থেকে আসে। এরপরে দেখো ক্ষার আর উপক্ষার, কই এই যে উপক্ষার, তারপরে ক্ষার, জৈব অ্যাসিড, এগুলো সৃষ্টিতে এগুলো কই থেকে সৃষ্টি হয়, শ্বসন থেকে সৃষ্টি হয়। তাহলে এই যে গুরুত্বপূর্ণ উপাদানগুলো এগুলা শ্বসনের মাধ্যমে সৃষ্টি হচ্ছে, ওগুলা কাজে লাগায় একটা উদ্ভিদ হচ্ছে বৃদ্ধিপ্রাপ্ত হইলো। এরপরে উদ্ভিদের জৈবিক কার্যাবলী সম্পন্ন করার সময় হইলে সেক্ষেত্রে আবার ফুল ফুটবে একটা উদ্ভিদে, ফুল থেকে ফল, তারপর বীজ, বীজ থেকে আবার একটা নতুন উদ্ভিদ জন্মাবে। সেক্ষেত্রে ওই চারা থেকে শুরু করে ওর ভিতরে যত কার্যাবলী সম্পন্ন হয়েছে, বিপাকীয়, জৈবিক, শারীরবৃত্তীয় যত কার্যাবলী সম্পন্ন হবে, সব শক্তির যোগান দিবে কে? এই শ্বসন প্রক্রিয়া। তাহলে এই শ্বসন প্রক্রিয়ার মাধ্যমেই আমরা বলতে পারি একটা উদ্ভিদ বা একটা চারা গাছ, ওই ওখান থেকে চারা গাছ থেকে শুরু করে ফুল ফুটানো পর্যন্ত এই শ্বসনের ভূমিকা হচ্ছে গুরুত্বপূর্ণ। এরপরে গ নাম্বারে কি বলছে? উদ্দীপকে প্রবাহ চিত্রটির এক্স আর ওয়াই দুইটা ধাপ। তাহলে চলো দেখি এক্স আর ওয়াই কি জিনিস। প্রথমে একটা গ্লুকোজ অণু C6H12O6, এটা কিন্তু একটা গ্লুকোজ অণু। এই গ্লুকোজ অণু ভেঙে গিয়ে কি করছে দেখো তো, দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করছে। এটা কিন্তু পাইরুভিক অ্যাসিডের সংকেত, C3H4O3, pyruvic acid একটা, দুইটা, দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি করছে। তার মানে তুমি বুঝতে পারতেছো এখানে একটা ধাপ সম্পন্ন হয়েছে গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিসের পরের ধাপটা তাহলে কি হবে? এখানে হবে হচ্ছে তোমার অ্যাসিটাইল কোএ, অ্যাসিটাইল কোএ যে ধাপটা। এরপরে আমাদের বইয়ে এরকম যে চক্রটা দেওয়া ছিল এটা ছিল আমাদের ক্রেবস চক্র, তাই না? তাহলে অ্যাসিটাইল কোএ আর ক্রেবস চক্রের বর্ণনা এখানে আমাদের দেওয়া লাগবে। যেহেতু এক্স আর ওয়াই দুইটা ধাপের বর্ণনা চাইছে, তাহলে ধাপ দুইটা হচ্ছে অ্যাসিটাইল কোএ আর ক্রেবস চক্র। চলো অ্যাসিটাইল কোএ আর ক্রেবস চক্রটা দেখি, তাকাও এদিকে। অ্যাসিটাইল কোএ আর ক্রেবস চক্রের বর্ণনা বলতে তুমি এখানে লিখবা যে কি কি উৎপন্ন হইলো, কি কি খরচ হইলো, কত শক্তি নিট পরিমাণ থাকলো, এই হিসাবগুলা, মানে এই কথাগুলোই হচ্ছে আমরা লিখবো। তাহলে তাকাও অ্যাসিটাইল কোএতে কি উৎপন্ন হয়? দুই অণু অ্যাসিটাইল কোএ উৎপন্ন হয়, দুই অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় আর দুই অণু NADH2 তৈরি হয়। এখন এই যে এগুলা তৈরি হইলো, একটা বিক্রিয়া বা একটা ধাপ সম্পন্ন হওয়ার জন্য কিছু শক্তির প্রয়োজন। এই শক্তিটা কই থেকে আসবে? তোমার গ্লাইকোলাইসিস প্রক্রিয়া থেকে আসবে। মানে গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় উৎপন্ন হয়েছে দেখো পাইরুভিক অ্যাসিড, এই পাইরুভিক অ্যাসিডটা তোমার এইখানে হচ্ছে শক্তি যোগাবে। এই যে পাইরুভিক অ্যাসিড এখান থেকে এখানে এসে খরচ হয়ে গেল। তাহলে এই যে অ্যাসিটাইল কো এটা আবার পরবর্তীতে তোমার ক্রেবস চক্রটাকে মানে চালাইতে সাহায্য করবে। ক্রেবস চক্রে আমরা জানি যে সবচেয়ে বেশি শক্তি উৎপন্ন হয়। এখন এইখানে যে উৎপন্ন হইল, দেখো এই যে কার্বন ডাইঅক্সাইড যেটা উৎপন্ন হয়, কার্বন ডাইঅক্সাইড কিন্তু তোমার শক্তিতে পরিণত হয় না। আমরা জানি কার্বন ডাইঅক্সাইড যা আছে মানে ওইটাই হচ্ছে তুমি নিট হিসাবে দিয়ে দিবা, কিন্তু NADPH2, FADH2, তারপরে GTP এগুলাকে হচ্ছে আমাদের কনভার্ট করা লাগবে ATP শক্তিতে। তাহলে এক্ষেত্রে দেখো তো এইখানে যে কার্বন ডাইঅক্সাইড ছিল সেটা এখানে যা আছে তা লিখে দিলাম। এখন দুই অণু NADH2, আমরা জানি এক অণু NADH2 থেকে তিন অণু ATP তৈরি হয়, তাহলে দুই অণু NADH2 থেকে তিন দুগুণে ছয়, এই দেখো ছয় অণু ATP পাইলাম। আবার এই জায়গায় দেখো কার্বন ডাইঅক্সাইড যা আছে তাই লিখে দিলাম, এক অণু NADH2 থেকে তিন অণু ATP তৈরি হয়, তাহলে 6 অণু NADH2 থেকে 3 6 18, এই দেখো 18, 1 অণু FADH2 থেকে 2 অণু ATP তৈরি হয়, তাহলে 2 অণু FADH2 থেকে 2 দুগুণে 4 অণু ATP। এরপরে 1 অণু GTP থেকে 1 অণু ATP তৈরি হয়, তাহলে এখানে আছে 2 অণু, তাহলে 2 অণু থেকে 2 অণু ATP। তাহলে হিসাব করো তো 18 আর 2 20, 4 24, এখানে 24 অণু ATP আমরা পাই, আর এখানে 6 অণু ATP। তাহলে অ্যাসিটাইল কোএতে কি কি তৈরি হইলো, কি কি খরচ হইলো, এখানে অ্যাসিটাইল কোএ তৈরি হয়েছে, ওইটা আবার এখানে খরচ হয়ে গেছে, কি কি তৈরি হয়েছে, কি কি খরচ হয়েছে, আর নিট হিসাবে কত থাকে, ক্রেবস চক্রে আমরা সবচেয়ে বেশি শক্তি পাই, এই কথাগুলোই হচ্ছে ওখানে বলে দিব। দেখো তো এখানে যে জানতে চাইছে এক্স আর ওয়াই ধাপ দুইটা ব্যাখ্যা করো, ওই যে যেগুলো বললাম ওগুলোই হচ্ছে তুমি ধাপে ধাপে লিখে দিবা। এরপরে কি বলছে দেখো তো, চিত্রে এম প্রক্রিয়ায় উৎপন্ন গ্যাসীয় পদার্থ পরিবহনের ক্ষেত্রে এন এর ভূমিকা। এবার এন এর দিকে তাকাও, এটা কিসের চিত্র দেওয়া? এটা কিন্তু লোহিত রক্তকণিকার একটা চিত্র। কিভাবে বুঝছি? লোহিত রক্তকণিকা তোমার হচ্ছে এরকম চাকতির মতো, যেটা তুমি যদি পাশে থেকে দেখতে যাও, মানে সাইড থেকে দেখো, তাহলে দ্বি অবতল একটা চাকতির মতো শেপ দেখতে পাই। এই যে দেখো এইদিকে একটা অবতল শেপ, এদিকে একটা অবতল শেপ, দ্বি অবতল। আর উপর থেকে যদি দেখো সেক্ষেত্রে এরকম বৃত্তাকার দেখা যায়। ওই যে একটা কয়েন চিন্তা করো, একটা কয়েনকে যদি তুমি সাইড থেকে দেখো এরকম চ্যাপটা দেখা যাবে, চ্যাপটা একটা শেপ, কিন্তু উপর থেকে যদি দেখো সেক্ষেত্রে রাউন্ড দেখা যাবে, তাই না? তাহলে এই যে এরকম লোহিত রক্তকণিকার চিত্র দেওয়া আছে। এখন যে কার্বন ডাইঅক্সাইডটা উৎপন্ন হইলো, আমরা জানি শ্বসন প্রক্রিয়ায় শক্তি উৎপন্ন হয় আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এই যে কার্বন ডাইঅক্সাইড এম প্রক্রিয়ায় উৎপন্ন গ্যাস যে বলছে, এই গ্যাস বলতে কার্বন ডাইঅক্সাইড বুঝাইছে। তাহলে কার্বন ডাইঅক্সাইডটা আমাদের পরিবহন করতে হবে। কিভাবে পরিবহন করব? রক্তের মাধ্যমে পরিবহন করব। এখন রক্তের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড যখন পরিবাহিত হবে, দেখো আমরা জানি যে লোহিত রক্তকণিকা আমাদের দেহে অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড পরিবহনের কাজগুলো করে। এখন কার্বন ডাইঅক্সাইড একটা গ্যাসীয় পদার্থ, যেটা কি করবে তোমার রক্তের মাধ্যমে, মানে ওইটা হচ্ছে অর্ধভেদ্য পর্দা, যেটার ভিতরে কার্বন ডাইঅক্সাইড চলাচল করতে পারতেছে। তখন কার্বন ডাইঅক্সাইড কি করবে, রক্তের লসিকায় চলে আসবে। সেক্ষেত্রে লসিকা বা রক্তরস যেটা তরল একটা পদার্থ, সেখানের সাথে কার্বন ডাইঅক্সাইড যুক্ত হয়ে দেখো কি একটা যৌগ তৈরি করছে। এই যৌগটাকে যদি আমি ভাঙি, আয়ন আকারে যদি ভাঙি, সেক্ষেত্রে দেখো একটা হাইড্রোজেন আয়ন আর একটা এখানে হচ্ছে মাইনাস আয়ন যেটা পাইলাম, এই মাইনাস আয়নটার সাথে তোমার খনিজ লবণের যে উপাদানগুলো আছে ওই যে প্লাস আয়নগুলো এসে যুক্ত হবে। আমরা জানি প্লাস আর মাইনাস আকর্ষণ করে। সেক্ষেত্রে দেখো একটা সোডিয়াম ধনাত্মক আয়ন এই ঋণাত্মক আয়নের সাথে যুক্ত হয়েছে, সোডিয়াম বাইকার্বনেট তৈরি করছে। একটা পটাশিয়াম এখানের সাথে যুক্ত হয়েছে, পটাশিয়াম বাইকার্বনেট তৈরি করছে। এরকম বাইকার্বনেট দ্রবণ রূপে হচ্ছে আমাদের কার্বন ডাইঅক্সাইডগুলো পরিবাহিত হয়। এটা মনে রাখবা, কার্বন ডাইঅক্সাইড পরিবাহিত হবে হচ্ছে বাইকার্বনেট দ্রবণ রূপে। সেক্ষেত্রে আমরা কি দেখলাম, এই যে তোমার এগুলো হচ্ছে পরিবহন হচ্ছে।
মানে কার্বন ডাইঅক্সাইড পরিবহন হচ্ছে। এই বিক্রিয়াগুলো হচ্ছে তোমাকে লিখতে পারতে হবে। সবার প্রথমে যে আমি যেভাবে বললাম যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়, এটা তুমি বুঝতে পারছো, এটা লিখবা। চিত্র দেখে ওই এন যে লোহিত রক্তকণিকা, এটা তুমি বুঝতে পারছো, এটা লিখবা। লিখার পরে কার্বন ডাইঅক্সাইড যেহেতু গ্যাস, আমরা জানি গ্যাস সরাসরি হচ্ছে হৃৎপিণ্ডে হচ্ছে পাম্প হওয়ার জন্য যাইতে পারে না, সেক্ষেত্রে কিন্তু মানে একটা ক্ষতি হয়ে যায়। হৃৎপিণ্ডে যদি বাতাস প্রবেশ করে সেক্ষেত্রে ক্ষতি হয়ে যাবে। এজন্য এই কার্বন ডাইঅক্সাইড যে বায়বীয় পদার্থ, এটা হচ্ছে তোমার যৌগ তৈরি করে, বাইকার্বনের দ্রবণ রূপে রক্তরস বা লসিকার সাথে যুক্ত হয়, যুক্ত হয়ে তোমার এই যে এরকম বাইকার্বনের দ্রবণ রূপে পরিবাহিত হইতে থাকে। তাহলে এই বিক্রিয়াগুলো লিখে ওই কথাগুলো লিখে দিলেই হচ্ছে এনাফ, আর কিছু লাগবে না। তাহলে চিত্র এম প্রক্রিয়ায় উৎপন্ন গ্যাসীয় পদার্থ এন এর মাধ্যমে পরিবাহিত হইলে ওই ভূমিকাগুলো আমরা লিখলাম। এখন এইভাবে সুন্দরভাবে যদি তুমি পরীক্ষার খাতায়, মানে আমি যেভাবে বুঝিয়ে বললাম এই কথাগুলাই সুন্দর করে একটু রিপ্রেজেন্ট করবা, তাহলেই সিকিউতে একটা স্ট্যান্ডার্ড মার্কস তোমরা সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য এফেক্টিভ একটা প্রসেস বলে আমি মনে করি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা চাইলেই কিন্তু আমাদের বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।